হ্যালো ফ্রেন্ডস, আর আমি রোজ চলে এসেছি আমাদের একটা নতুন ব্লগ নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আমি পিউ, চলে এসেছি আমাদের একটা নতুন ব্লগ নিয়ে।
দিনের শুরুটা যদি মায়ের দর্শন পেয়ে হয়, তাহলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। মা কালীর ভক্তদের একটি অত্যন্ত প্রিয় জায়গা Dakhineswar মন্দির। শ্রী রামকৃষ্ণের পদধূলি যেখানে রেণুতে রেণুতে মিশে রয়েছে, তার পূজিত মা ভবতারিণী যেখানে এখনও জাগ্রত বলে সবার বিশ্বাস। এখানে তোমরা কিভাবে আসবে, কখন এলে মায়ের দর্শন পাবে, ভোগের কুপন কখন দেওয়া হয়, ভোগের কুপন কত করে, এ সব প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমরা একদম সকাল সকাল পৌঁছে গেছি শিয়ালদহ স্টেশনে। ঘড়িতে তখন আটটা নয় বাজে। আমাদের ট্রেন আসতে এখনও পনেরো মিনিট বাকি আছে, তাই ট্রেনের জন্য অপেক্ষা করছি। শিয়ালদহ থেকে Dakhineswar যাওয়ার জন্য আমরা আটটা চব্বিশের ডানকুনি লোকালে উঠে পড়লাম। ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ল। শিয়ালদহ, তারপর বিধাননগর স্টেশন, তারপর দমদম, তারপর বরাহনগর এবং তারপরেই Dakhineswar স্টেশন। তোমাদেরকে বলবো ডাউন ট্রেনের সামনের দিকে ওঠার জন্য, তাহলে স্কাইওয়াকে যাওয়ার জন্য কম রাস্তা হাঁটতে হবে। এই যে আমরা Dakhineswar স্টেশন পৌঁছে গেছি। ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। এখান থেকে রেল লাইনটা ক্রস করে বাঁদিকে যে রাস্তাটিতে লোকজন যাচ্ছে দেখো, আমাদেরকে ওই রাস্তাটি দিয়েই যেতে হবে। রাস্তাটি দিয়ে আসার সময় বোর্ডগুলো একটু খেয়াল করবে, ডিরেকশন লিখে দেওয়া থাকে। এই যে বোর্ডটি দেখতেই পাচ্ছ, লেখা রয়েছে মন্দিরে যাওয়ার জন্য স্কাইওয়াক এই দিকে। এই যে স্কাইওয়াকে চলে এসেছি। এখানে লেখা আছে Dakhineswar মন্দির যাওয়ার জন্য এক ও দু নম্বর গেট, আর আদ্যাপিঠ যাওয়ার জন্য দশ নম্বর গেট। তো আমরা Dakhineswar মন্দির যাওয়ার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। স্কাইওয়াকে আমি এই প্রথমবার এলাম, আমার বেশ ভালোই লাগছে। রোজকে বললাম এখানে আমার ভিডিও বানিয়ে দে। ছুটির দিন নয় বলে স্কাইওয়াকে তেমন একটা ভিড়ও নেই। স্কাইওয়াকে প্রচুর ডালার দোকান দেখতে পাবে। তোমরা এখান থেকেও ডালা কিনতে পারো বা মন্দির চত্বরের ভেতরেও ডালা কিনতে পাওয়া যায়। এই যে আমরা দু নম্বর গেটে চলে এসেছি। এখান থেকে এক্সক্যালেটর থেকে নামলেই Dakhineswar মন্দিরের সিংহদুয়ার।
সিংহদুয়ারের বাঁদিকে দেখতে পাবে মা ভবতারিণী ফেরিঘাট। এখানেও ডালার দোকান দেখতে পেয়ে যাবে। আমরা এখান থেকে ডালা কিনে নিলাম। ডালা বিভিন্ন রকম দামের রয়েছে, কুড়ি, তিরিশ, পঞ্চাশ, একশো, তিনশো। প্রত্যেকটি দোকানে ডালার দাম আলাদা আলাদা। তোমরা যে দোকান থেকে ডালা কিনবে সেখানে জুতো রাখতে দেবে দোকানদার। তবে আমি তোমাদের সাজেস্ট করব মন্দির চত্বরের ভেতরে যে জুতো ব্যাগ রাখার কাউন্টার আছে সেখানে টাকা দিয়ে ওগুলো রেখো। প্রতি জোড়া জুতোর জন্য তিন টাকা করে নিল, আর দুটো ব্যাগ ও দুটো মোবাইলের জন্য ছাব্বিশ টাকা নিল আমাদের থেকে। মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত ও দুপুর তিনটে থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। Dakhineswar মন্দিরে বছরের যে কোনো সময়ই যাওয়া যায়। অমাবস্যা এবং বিভিন্ন বিশেষ পুজো তিথিগুলোতে প্রচুর পরিমাণে ভক্তদের সমাবেশ ঘটে। যারা ভিড় পছন্দ করো না তারা এই দিনগুলি এবং ছুটির দিন, বিশেষ করে শনি রবিবার এড়িয়ে যে কোনো দিন এখানে আসতে পারো। আর মূল মন্দিরে প্রবেশ করার ঠিক বিপরীতে দেখতে পাবে ডালা আর্কেড, ওখান থেকেও তোমরা ডালা কিনতে পারো। মন্দিরের ভেতর মোবাইল অ্যালাউ নয়, তাই আর ভেতরটা ঘুরে দেখাতে পারলাম না। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে একেবারে গঙ্গার ঘাটে। বেশ কিছু মানুষ গঙ্গায় স্নান করছেন। গঙ্গার উপর নির্মিত বালি ব্রিজ এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আমিও মা গঙ্গাকে প্রণাম করে একটু Ganga জল নিয়ে নিলাম বাড়ির জন্য। কিছুক্ষণ গঙ্গাঘাটে বসে তারপর আমরা আদ্যাপিঠ যাওয়ার জন্য বেরিয়ে আসলাম। যে সিংহদুয়ার দিয়ে মন্দির চত্বরে প্রবেশ করেছিলাম সেই গেট দিয়েই বেরিয়ে এসে দেখতে পাবে রাস্তার দুপাশে অনেক রিক্সা, টোটো দাঁড়িয়ে রয়েছে। তো আমরা একটা টোটোতে উঠে পড়লাম। টোটো ভাড়া পার হেড দশ টাকা করে নিল। Dakhineswar মন্দির থেকে পাঁচ সাত মিনিটে পৌঁছে গেলাম আদ্যাপিঠ মায়ের মন্দিরে। পুজো দেওয়ার জন্য ডালা মন্দিরের বাইরে অনেক দোকান রয়েছে, সেখান থেকে পেয়ে যাবে। মায়ের মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। মায়ের দর্শন পেতে পারো সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। এই আধ ঘন্টা করে দুটো টাইমে শুধু মায়ের দর্শন পাবে।
এরপর আমরা ভোগের জন্য কুপন কেটে নিলাম। পার হেড কুপন ষাট টাকা করে বড়দের জন্য, আর সাত বছরের নিচে ছোটদের তিরিশ টাকা করে নেওয়া হয়। প্রসাদের কুপন দেওয়া শুরু হয় সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আর প্রসাদ অতিরিক্ত থাকলে দুপুর একটার পরও কুপন পাওয়া যায়। ভোগ দেওয়া শুরু হয় বেলা এগারোটা পঁয়তাল্লিশ থেকে। কুপন কেটে সামনের দিকে এগিয়ে গেলে বাঁদিকে দেখতে পাবে হাত ও মুখ ধোবার জল ও খাওয়ার জলের ব্যবস্থা করা আছে। ভোগশালাতে প্রবেশ করার আগে তোমাদের জুতো বাইরে খুলে রাখতে হবে। ভোগশালার একদম গায়েই দেখো জুতো রাখার কাউন্টার রয়েছে। এখানে প্রতি জোড়া জুতো দু টাকা করে নিল। তারপর আমরা ভোগশালাতে প্রবেশ করলাম, যেখানে অনেক মানুষ একসাথে বসে অন্ন ভোগ গ্রহণ করতে পারে। ভোগের জন্য বেশ লম্বা লাইন পড়ে, কিন্তু আজ বৃহস্পতিবার, তাই তুলনামূলক ভিড়টা কম। ভোগের আসনে বসতে সবার প্রথমে প্লেটে পেয়ে গেলাম বেগুনি আর তার সাথে বাসন্তী পোলাও। তারপর চলে আসলো সাদা ভাত ও তার সাথে একটা সবজি তরকারি। তারপর চলে আসলো খিচুড়ি ও তার সাথেও আর এক ধরনের সবজি তরকারি, আর একদম শেষে থাকে চাটনি আর পায়েস। তো তোমরা যদি আদ্যাপীঠে আসো অবশ্যই মায়ের ভোগ গ্রহণ করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।